নবীর শরীফ দেখে মন বরে না নবীর শরীফ দেখে মন বরে না দিদার দাউগো সে মোদি দিদার দাউগো সে মোদিনা शान को तुम मोर कामली वाला ओ गो मोदीना वाला कौर कोरोना ओ गो मदिना वाला को रो दीदार दाऊ गो शाय मोदीना নবীর রু শরীফ দেখে মন বরে না নবীর রু শরীফ দেখে মন বরে না দিদার দাও গো সে মদি ওগো মদিনাওয়ালা করো করুণা গো মদিনাওয়ালা করো করুণা দিদার দাও গো শে মদিনা নবীরও জা শরীপ দেখে মন নবীর রৌজা শরীফ দেখে মন বরে না দার দাও গো মদিনা আমি কাদি বাংলাদেশে কবে যাবো আমি তোমার রৌজার পাশে ওগো গো শিরা জুনমুনি কে ড ওগো গো শিরা জুনমুনি কাঁচে দিদার গো শে নবীর দেখে মন বরে না দিদার দাও গো শায়ে